ডাইরেক্টর তো আমাকে লোকই, সমস্যা কি?
জব না পাই
কি দিয়া কি দিয়া আমার মনটা কারিলা, অন্তরেতে পিরিতেরি আগুন জ্বালাইলা। তুমি ছাড়া এখন বেঁচে থাকা দায়, তুমি ছাড়া এখন বেঁচে থাকা যায়। कितना असर चेहरा, कितने पागल। এখানে মশা আছে, পুরো পুরো মশা।
আসসালামু আলাইকুম।
মামা ভাই কোথায়? কয়টা বাজে?
আজ বাজতেছে 1:53।
মামা নাই?
নব্বই সই দিতে গেছে।
যাক ভালো, মামা ভাই সইটাই লাগে, আমাকে সই লাগে না। মনে হলো শিগগির আইলি গেলা পাঞ্চ পুঞ্চ করতে হবে। শুধু দাম কম।
ও।
ভাড়া একটু
খাওয়া দাওয়া করেছি।
দাম একটু কম, মগরা একটু কম, মগরা এই আর কাঁকড়াই দাম ভালো কম।
প্রিয় ইউটিউব বন্ধুরা, কে কেমন আছেন জানাবেন। আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমার এক আপু যুক্ত টনাটনির গল্প। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার আইডির খবর কি? দুপুরবেলা চলে আসলাম লাইভে, ভালো লাগে না, কি করব ভাইয়া। অনেকে ইউটিউব থেকে বলে যে ব্যাগ দিলে ব্যাগ পরে যাবে।
সাবস্ক্রাইব চাইতে পারেন, সাবস্ক্রাইবটাই হচ্ছে আপনার আসল। ওই ব্যাগ ট্যাগ ইউটিউব দেখে যে আপনার লাইক কমেন্ট চাওয়া লাগে না, ওগুলো অটোমেটিক হয়ে যায়। আপনার ভিউ ঘুরবে, ভিউ আসবে, এটাই হচ্ছে আসল জিনিস। আপনি হয়তো সাবস্ক্রাইব চাইতে পারেন, ভাই আমার সাবস্ক্রাইবটা ব্যাক দিয়েন, তাহলে হয়তো সাবস্ক্রাইব চাওয়া যায়। কিন্তু ফেসবুকে তো আবার ওগুলো পাওয়া যায় না, ফেসবুকে সমস্যা করে। ইউটিউবেও না ভালো দোকানে সাইট সাবস্ক্রাইব দিতে পারেন, সাবস্ক্রাইব চাইবেন। আর ছোট ছোট রিলস ভিডিও আপলোড যখন দিবেন, দেখবেন আমার ভিডিওতে কিছু কিছু লেখা থাকে, ওগুলো আপনি এমন কিছু লেখা দিবেন যাতে মানুষ ওখানে এক মিনিট দেখে, 30 সেকেন্ড পরে লেখাটা ও পড়তে যায় আপনার ওয়াচ টাইমটা, ঠিক আছে। এই কারণে ওরা বলে যে শর্ট ভিডিও আপলোড করার জন্য, শর্ট ভিডিওতে মানুষ বেশি দেখে। তো মনিটাইজেশন পাওয়া পর্যন্ত শর্ট ভিডিওটা একটু বেশি দিতে হবে, শর্ট ভিডিও। আর মাঝে মাঝে একটা লং ভিডিও দেওয়া, যেমন আমি সকালবেলা 3টা শর্ট ভিডিও দেই, দুপুরে বা রাত্রে একটা লং ভিডিও দেই, ওটা আমার নিজস্ব ভয়েস দিয়ে দেই, যাতে ইউটিউব জানে যে আমি অ্যাক্টিভ আছি। এভাবে আর কি। আমার তো আইডির বয়স বেশি না, তারপর আমি যেটুকু অভিজ্ঞতা হলো বুঝলাম যে মনিটাইজেশন পাওয়া পর্যন্ত আমার শর্ট ভিডিওটা জরুরি, কারণ এখানে ওয়াচ টাইম আর সাবস্ক্রাইব এই দুটো জিনিস গুরুত্বপূর্ণ। আর ভিউ যেটা বলছে 10 লক্ষ ভিউ, 10 মিলিয়ন, ওটা ফেসবুক বুঝবে, এই ইউটিউব বুঝবে ওটা, কারণ আমরা ইচ্ছা করলে আমরা ভিডিও ঘুরাইতে পারবো না, ভিডিও তারাই ঘুরাইবে, তারাই দিবে, সবকিছু দিবে। একটার সাথে এক একটা লিঙ্ক আছে।
কাকা।
লাইভ করতেছি, তুমি এনে চিল্লাইতে আছো।
আচ্ছা, ও খাওয়া দাওয়া করছেন কি?
ইউটিউব লাইভ, হ্যাঁ খাওয়া দাওয়া শেষ, ব্যাকগ্রাউন্ড
আপনি ব্যাকগ্রাউন্ড করতেছেন? আবার আমরা তো তাহলে বলুন যে।
অসুবিধা নাই, আইলে কিছু না। এখন তো এগুলা ইউটিউব ভিডিও ছাড়ার সাথে সাথে যেগুলো 100 উপরে ভিউ মনে করেন সাকসেস, আস্তে আস্তে এগিয়ে যেতেছেন, এই স্বাভাবিক। এভাবে কাজ চালিয়ে যেতে হবে। অনেক তো সাবস্ক্রাইবার চেয়েছে নিচে চ্যানেল থেকে, এটা কি নেওয়া যাবে? চেয়েছে নিচে চ্যানেল থেকে এটা কি নেওয়া যাবে? এটা ওই যে আমি যেভাবে বললাম যে আপনি লাইভে ঢুকছেন, যেমন আমার সাথে আপনার যে একটা সম্পর্ক হলো ওই রকমারই, আপনি একটা কমেন্ট করে গেছেন ভাই সাবস্ক্রাইবটা ব্যাক দিন, আমি ব্যাক দিয়ে দিছি, এরকমারই এভাবে একটা লেয়াজও থাকে, ঠিক আছে। আর ইউটিউবে তো আমরা যারা কাজে কামে ব্যস্ত থাকি তারা তো ইউটিউবে ঢোকা হয় না, ইউটিউবে দেখে কোটি কোটি লোক দেখে, ও আমাকে দুই একজন লোক না দেখলে কিছু হয় না। আপনি শুধু কন্টেন্ট সুন্দর করে কন্টেন্ট বানান, আস্তে আস্তে ছাড়তে থাকেন। আর বিশেষ করে বিয়ের ভিডিওগুলো ছাড়েন, বিয়ের ভিডিওগুলো পাবেন দেখে বেশি। আপনি ইউটিউবে দেখবেন মানুষ মানে 10 থেকে 35 বছরের লোকগুলো এগুলো এরা ইউটিউবটা দেখে বেশি, মানে 10, 8, 10 বছর, 15 বছর, 20 বছর এইসব লোকগুলো ইউটিউবগুলো দেখে বেশি। তখন ওই বিয়ের ভিডিওগুলো তারা পছন্দ করে বেশিরভাগই, ভিডিওগুলো তারা পছন্দ করে। এই কারণে বিয়ের ভিডিওতে ভিউ বেশি আছে। যেমন আমার এক মাস রাতে একটা 50,000 ভিউ এসে পড়ছে, যা কল্পনার বাইরে। আমার ফেসবুকে যদি এরকম হইতো তাহলে আমি সাকসেস হতে পারতাম, কিন্তু ফেসবুকে আসেনি, ইউটিউবে আসছে। যাই হোক আসবে, ফেসবুকে সময় নেয় বেশি, ইউটিউবে ভিউটা তাড়াতাড়ি দেয়, কারণ ইউটিউবে মানুষ বেশি দেখে, ইউটিউব দেখে বেশি ফেসবুকে চাইতে। তো আপনি সাবস্ক্রাইব নিতে পারেন, সাবস্ক্রাইব চেয়ে নেবেন, আর ওয়াচ টাইমটা ওইভাবে লেখা দিয়ে ওয়াচ টাইমটা বাড়িয়ে নিতে হবে। ইনশাল্লাহ সাকসেস, কোনো সমস্যা নেই। মনিটেশন পর্যন্ত একটু কষ্ট করতে হবে, মনিটেশনের পরে তখন লং ভিডিও ছাড়লে ওখান থেকে ইনকামটা আর্নিংটা বেশি হয়, লং ভিডিওতে আর্নিংটা বেশি হয়। মনিটেশন একবার আনতে পারলেই হয় ইউটিউবে। এরপরে আপনি বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করবেন, বিভিন্ন জায়গার ছবি আপলোড দিবেন, ভিডিও আপলোড দিবেন, এই আর কি। বন্ধুরা লাইভে যুক্ত হয়ে যায়। লাইভ আজকে দুদিন যাবত একটু ঢ্যাম, কালকে সারাদিন ঢ্যাম ছিল লাইভটা ঢ্যাম, এখানে বেশি এটা ভালো লাগে না। পরশু দিন আবার লাইভ চাঙ্গা ছিল, আমি লাইভ করা অবস্থায় 500-র উপরে লোক দেখছে, 581 জন না কয়জন দেখছে লাইভ চলাকালীন অবস্থা। কিন্তু কালকে আবার ড্যাম গেছে। আজকে কি অবস্থা, আজকে একটু ড্যাম ড্যাম লাগতেছে, বৃষ্টির কারণে ড্যাম ড্যাম লাগতেছে। যাক ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
তুমি চলে যাচ্ছ।
এক সময় ভালো থাকে, এক সময় খারাপ থাকে, এক সময় মানুষ দেখে, এক সময় দেখে না, এই আর কি। তারপরেও হাল ছাড়া যাবে না। তো বন্ধুরা এখনো আমার চ্যানেলে যারা যুক্ত হয়নি সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়েছে, লাইক দিয়ে সাথে থাকি। নতুন মানুষ, আপনাদের ভালোবাসা না পেলে তো আর কিছু হবে না। আপনাদের একটা সাবস্ক্রাইব আপনাদের কোনো ক্ষতি হবে না, আমার অনেক উপকার হবে। এই আর লাইক দিয়ে দিলাম, ধন্যবাদ আপু, আপনাকে লাইক দিয়েছেন, দেখতে পেয়েছি, অসংখ্য ধন্যবাদ। তবে আজকেও লাইভটা টাইম চলতেছে, তারপর দিচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে চালিয়ে দিছি, রাস্তায় আছি, থাকি কিছুক্ষণ একটু আড্ডা দেই, তারপরে আবার ফেসবুক লাইভে আসতে হবে। এই একটু ব্যস্ততার ভিতরে থাকতে হবে, সবকিছু ব্যস্ততা, মানুষ বলতেই ব্যস্ততা। মেঘলা মেঘলা আকাশ, আজকে 2-3 দিন যাবো ঢাকা শহরে বৃষ্টি চলতে আছে।
গ্রামে গঞ্জের অবস্থা খারাপ, সব জায়গায় বন্যা, মোটামুটি বন্যার পানি নাড়াচাড়া দিছে। বন্যা হইলে তো সমস্যা, মানুষের খাবার দাবার, অসুস্থ, সমস্যার সম্মুখীন হতে হয়। আপনার বাসা কোথায়? আমার বাসা, আমি ধানমন্ডিতে থাকি, বাসা ধানমন্ডি। সবাই যুক্ত হয়ে যায়, কিছু সময় আড্ডা দিয়ে যুক্ত হয়ে লাইভে অল্প সময় থাকবো। আমার ইউটিউব চ্যানেলে এখনো যারা যুক্ত হয়নি তারা সাবস্ক্রাইব দিয়ে যুক্ত হয়ে যায়। আশা করি সবাই ভালো আছেন। ইউটিউব বন্ধুরা যুক্ত হয়ে যাই, নতুন নতুন মানুষের পাশে থাকি, নতুনদেরকে ভালোবাসা দেয়। লাইভ ড্যাম হয়ে যাচ্ছে, বুঝলাম না কিছু, লাইভ এরকম ড্যাম হয়ে যাচ্ছে কেন? ভাইয়া আমার ভিডিওতে যে আমি প্রাকৃতিক দৃশ্য রান্নার ভিডিও দিচ্ছি, তাহলে কি ইউটিউব কোনো সমস্যা করবে না? একই রকমের দিতে হবে প্লিজ, একই রকম। এখন আপনি তো লাইনে উঠতে হবে, আগে সাবস্ক্রাইব পূরণ করতে হবে, ওয়াচ টাইম পূরণ করতে হবে, ওগুলা একটু মিলিয়ে ঝিলিয়ে দিতে হবে। রান্নার ভিডিওতে একটা দেন, দুইটা বিয়ের ভিডিও দেন, তাহলে আপনার দ্রুত মনিটেশন মানে ওই ফর্মটা পূরণ হবে তাড়াতাড়ি। এখন টার্গেট ফিল আপ করার জন্য তো ওটা দরকার, টার্গেটটা হয়েছে আগে, তারপরে রান্না বান্নার ভিডিও ছাড়তে ছাড়তে দেখা গেলো অনেক সময় লেগে যায়, কারণ ওগুলো ভিউ কম, ওগুলো অনেক সময় নেয়।
এই আর কি। কারণ আমার পাশের এক লোক, আমি যেটুকু অভিজ্ঞতায় আমি বুঝতে পারলাম, সে শুধু বিয়ের ভিডিও ছেড়ে মনিটাইজেশন নিয়ে নিল এবং গত মাসে টাকা উঠেছে 12,000 টাকা ফার্স্ট উঠেছে ইউটিউব থেকে। তখন চাকরি বাকরি ছেড়ে সে চলে গেল। আমরা উৎসাহ করলাম যে তো চাকরির আর দরকার নেই, এখন তো অনলাইন থেকে টাকা উঠানো সম্ভব হয়ে গেছে। তখন সে চিন্তা করছে যে আমার এখন লং ভিডিও করতে হবে, তাহলে যদি হ্যার সমস্যা নয় আশা করি আমাদের কোনো সমস্যা হবে না। লং ভিডিও ছাড়া যাবে, কিন্তু লং ভিডিও তো কম আসে। আপনার যদি ভিউ না আসে তাহলে তার টার্গেট পূরণ হইতে অনেক সময় লাগবে। 10 মিলিয়ন ভিউ, 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইব, একটার সাথে এক একটা লিঙ্ক আছে, লিঙ্ক ছাড়া কোনো কিছুই সম্ভব না। লাইভ ড্যাম খেয়ে গেছে। হাইস্ট উঠছিল 500-র উপরে, উঠে আবার ড্যাম খেয়ে গেছে। বন্ধুরা যুক্ত হয়ে যায়, লাইভে যুক্ত হয়ে যায়। মেঘলার কারণে লাইভ জমতেছে না, একটু নেটওয়ার্ক ডিস্টার্ব দিল, কি হলো আবার?
যাক, অনেক হয়েছে, 20 মিনিট করলাম। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।